এই যে আমার ছয় শিক্ষার্থী এবং হচ্ছে আমি এখন আছি হলো আমরা নারাতে। নারার এটা কোন জায়গা বলে?
সাঙ্গো।
সানগো, মানে পাহাড় অঞ্চল, মানে অনেক সুন্দর। যে বাড়িঘরগুলো অনেক সুন্দর, যেটা জাপান এসে আমি কম দেখছি, আজকে দেখলাম আর কি।
স্যার উপর থেকে দেখলে একটু সুন্দর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর একটা এরিয়া।
হাবিবি কাম টু জাপান।
যারা মোটামুটি একটু স্বাস্থ্যবান তাদেরকে জাপান আসা দরকার, যারা টাইম বোঝে না তাদেরকে জাপান আসা দরকার। মানে টাইম আইসা যে টাইম কি জিনিস। আর আমাদের আসলে অ্যাকচুয়ালি যদি বলি যে তোমরা যদি এইভাবে যদি বাংলাদেশও চলতা অনেক ভালো করতে।
অনেক কিছু, অনেক অনেক দূর আগে যেতাম।
অনেক অনেক
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশ থেকে মনে হয় এন্ট্রি পাস করে ফেলতাম যদি এভাবে যদি চেষ্টা করলে আর কি। সবচেয়ে বড় কথা হচ্ছে সময় জ্ঞানটা থাকা খুব বেশি জরুরি জাপানে।
হ্যাঁ,
এখানে যেভাবে টাইম মেনটেন করে আমার
আমি আমি মনে করি হ্যাঁ
স্যার
স্যার একদিন আমি অসুস্থতার কারণে লাস্ট ঘন্টা ছুটি নিয়েছি, এর জন্য আমার এক পার্সেন্ট কেটে ফেলছে।
এই যে শেষ,
মাত্র
ছুটি আমার পরও পার্সেন্টেজ কাটে।
এ এর কিচ্ছু কর না, মানে তোমারে বলবে একটা কিন্তু করবো আরেকটা।
না ভাই, ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে গিয়া, আমি একটু অসুস্থ হয়েছি কিন্তু আমার ছুটি দরকার ছিল না, আমার জোর করে বাসায় পাঠাই দিছে।
না না, ইনফ্লুয়েঞ্জা যদি
মাস শেষে আমার তিন পয়েন্ট কেটে দিছে। আমি কিন্তু ছুটি চাই নাই, আমার জোর করে পাঠাইছে গাড়ি দিয়ে।
মানে একজন ছুটি দিছে আরেকজন কাটছে আর কি। চিন্তা করছো, মানে এরকম কোনো সুযোগ নাই যে একজন দয়া কইরা তোমার ছাইরা দিব।
সেম অবস্থা আমার সাথে,
হ্যাঁ
সেম অবস্থা আমার সাথেও। সেন্সের বলতেছে, সেন্সে মাথা ব্যথা করতেছে, বলতেছে আচ্ছা চলে যাও সমস্যা নাই, জোর করে পাঠাই দিছে, গায়ে দিয়ে নিয়ে এসব দিয়ে গেছে হোস্টেলে।
হুম হুম
পরে দেখি তিন পার্সেন্ট নাই।
তাহলে মানে হচ্ছে ক্লাসে যদি মানে একবার মিস দেয় বা মিস না, মানে ধরো হচ্ছে
হ্যাঁ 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 মোটামুটি ওই যে ব্রেক টাইমের মধ্যে যদি টয়লেটেও যায় না, ওইখান থেকে আসার সময় এক মিনিটও যদি লেট হয় টয়লেট থেকে আসার, মানে কিউকে টাইম শেষ এক মিনিট লেট হয়েছে, ওইটার জন্য পার্সেন্টেজ কাটবে। তো এরকম স্ট্রিক্ট রুলস আর কি জাপানে, সব ধরনের রুলস।
আলহামদুলিল্লাহ আট মাসে না না
এরকম ইয়া নাই যে হচ্ছে যে আজকে ইয়া তোমার লেগে ইয়া তোমার লগে স্যারের সম্পর্ক ভালো, মানে এরকম কোনো সুযোগ নাই যে মাফ করা।
না, এরকম কোনো সুযোগ নাই, না কাউকে কোনোদিনও পক্ষপাতিত্ব এটা জাপানিজদের মধ্যে নাই। সবাই সমান, সবার জন্য রুলস সমান, সবার জন্য সবকিছু সমান।
তবে ভালো ব্যাপার হচ্ছে আমরা আট মাসে এ পর্যন্ত এক মিনিটও টাইম লেট করি নাই ক্লাসে যাওয়ার জন্য। ওই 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 জিনিসটা যদি বাংলাদেশে থাকতো
বাংলাদেশে তো ফোন দিও মানে সোহাগে অনেক সময় ফোন দিলে মানে সোহাগে ফোনও ধরতো না,
বাংলাদেশটা জাপান হয়ে যায়।
ভাই, জীবন ভাই ইন্টারভিউর দিন ওকে জোর করে নিয়ে আসা হয়েছিল।
জিগাও না, এই সোহাগে জিগাও না, সোহাগে জিগাও মানে
ব্যাংকের জন্য এক ব্যাংকের জন্য কত বেড়া খাবো স্যার।
তোমার তোমার
মানে সোহাগ আছে না ফোন ধরতো না, ফোন আছে না মানে কাইটাই তো নাইলে এই ইয়া করে দিছিল, মনে ব্লক করে দিছিল।
গার্লফ্রেন্ডের সমস্যা ভাই।
আর ক্লাসে ফোন বাজলে ধুম্মা চলে ধুম্মা চলে গান বাজতো।
হুম
কিন্তু
না, আল্লাহ ভরসা, দেখা যাক।
এগুলো তো মোমিজি ছিল যদি
ও আচ্ছা, অন তো
যখন
এক সপ্তাহ আগে।
মইরা মনে হচ্ছে যে মইরা গেছে।
হ্যাঁ, এগুলা তো আবার এখন সাকুরা হইব,
সব শেষ। এ যখন সাকুরার টাইম হবে পুরো এলাকাটা পুরো কি হয়ে যায়।
মানে এই কি আবার সাকুরা মানে ফুল ফুটে না?
হ্যাঁ, একই এক গাছ একটাই, কিন্তু মমিজিও ফুটে সাকুরাও ফুটে।
ও ওই যে ওই দিতে ইয়ে।
কিন্তু উপরে পাহাড়গুলোতে দেখা যায় কিছুটা।
হুম
হুম, এই যে পাহাড়ে এক একটা এক এক রকম কালার, একটু সবুজ, একটু হলুদ, একটু লাল।
হুম।